সাভার আশুলিয়া থানা এরিয়ার ভিতরে একটা কাইসার বাগান, অসাধারণ জায়গাটা ভাইরাল হয়ে গেছে।
কাশফুল কাইসা আবার কি?
আপনার কাশফুল, কাশফুলের ভিতরে অনেক অসাধারণ দর্শক কিভাবে জানাজানি হয়ে জায়গাটা অলরেডি ভাইরাল করে দিছে। আপনারা এই লোকেশন সাভার আশুলিয়া, সুন্দর পরিবেশ, মেন রাস্তা, হাই রোড, তার পাশেই মেডিকেলের দক্ষিণ সাইডে এই কাশফুলের বাগান অনেক অসাধারণ, আপনারা সকলেই দেখতে পারবেন। জায়গাটা অলরেডি গতকাল ভাইরাল হয়ে গেছে। চতুর্দিক থেকে বিভিন্ন জায়গা থেকে শুক্রবারে বিকাল টাইমে ঘোরাঘুরি হাজার হাজার লোক। আপনারা এই ভিডিও আপনারা দেখবেন। আপনাদের আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে কাছেও ভালো লাগবে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ডেকে যেতে পারেন। আমার কথা আমি যতটুকু বলছি তার চেয়ে বেশি আপনারা দেখলেই বুঝতে পারবেন। লোকে লোক, কারণ আপনারা দেখেন একটা মেন রাস্তার পাশে কত শত লোক বাগানে কাশফুলের ভিতরে ঘোরাঘুরি করছে। আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। আমার শুধু এখানে আমার কথা না দেখে আপনারা দেখেন এখানে কত মানুষ কাশফুলের ইয়ে দেখা যায় না। যতটুকু আমি ভিডিও করছি, এরিয়াটা বিশাল এরিয়া, আপনারা দেখেন। আমি বিশ্বাস করি নাই ভাই, কিন্তু আমি নিশ্চয়ই আজ আমি দেখে বিশ্বাস করে আমি এই ভিডিও তৈরি করছি। আমার এই ভিডিও দেখে আপনারা যে যেখান থেকে আসেন আপনারা এসে দেখে যেতে পারবেন। আপনারা যে কোনো জেলা, যে কোনো প্রান্তে থেকে যেখানে আছেন তারা এই ভিডিও দেখিবেন। আপনারা এই লোকেশন ঢাকা সাভার আশুলিয়া থানার এরিয়া, হাসপাতাল ফজলুন্নেসা মেডিকেলের পাশেই, সুন্দর অনন্যা পার্কের পাশেই। আমার এই কথার মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন কত সুন্দর মহিলারা ঘুরতে এসে পরিবার নিয়ে সুন্দর পরিচালনা, আনন্দ বিনোদন করতেছে, ছেলে মেয়েকে নিয়ে, মানুষের মুখে হাসি।
টাকা দিয়ে সব জিনিসই হয় না। এখানে বিনা টিকিটে বিনা লোকেশন সুন্দর, দর্শকের কাছে ভালো লেগে গেছে। একজন দুইজনের দেখতে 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 সব হাজার লক্ষ মানুষ এখানে ঘোরাফেরা করতেছে। আমার কথা আপনাদের যারা শুনছেন, আমি সুন্দরভাবে কথা স্মার্টভাবে কথা বলতে পারি না, আমি যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। এবং আপনারা নিশ্চয় দেখুন কত সুন্দর, কত সুন্দর দেখতে সুন্দর। অনেকেই অনেক নমুনার কথা বলছে যে এখানে বিশ টাকা পঞ্চাশ টাকা টিকিট কেটে যদি ঢুকতো, তাহলে এক কোটি টাকা ইনভেস্ট করতে পারত। কিন্তু এই জায়গা মালিক তারা তা করে নেই। এরা ক্ষণিকের জন্য কাশফুল সুন্দর ভালো লাগছে মানুষের চোখে, তাই শুক্রবার মানুষের গার্মেন্টস ছুটি হয়ে শুক্রবারের বিকাল টাইমে এখানে ঘোরাঘুরি করতে আসে। কিন্তু ঘোরাঘুরি করতে করতে এত লোক যে হবে এটা কেউ ভেবে কল্পনা করতে পারেনি। সবার চোখে এই যে এখানে হুজুর পরিবার, মধ্য পরিবার, ফুল লেভেলের পরিবার, সবাই ছোট বড় সকলেই এখানে ঘোরাঘুরি বেড়াতে এসে ছেলে মেয়েকে নিয়ে। আপনারা ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করিব। আর একটা কথা না বললে নয়, আমি খুব অনেক আপনাদের কাছে কোনো টাকা পয়সা কোনো কিছুই চাই না, একটি করে।